হওয়ার কারণ হচ্ছে ছত্রাক জাতীয় জীবাণু দ্বারা হয়ে থাকে। এটি মূলত উচ্চ আর্দ্রতা, ঘন বৃষ্টিপাত, জমিতে পানি জমে থাকা, অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহারে রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। রোগের লক্ষণ হচ্ছে পাতায় ডিম্বাকার বা চোখের মতো বাদামি দাগ দেখা যায়, দাগের কেন্দ্র ফ্যাকাশে এবং চারপাশে গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। আক্রান্ত গাছ দুর্বল হয়ে যায় এবং ফলন কমে যায়। অর্গানিক সমাধান, নিম তেল স্প্রে করতে হবে। প্রতি 1 লিটার পানিতে 5 থেকে 10 মিলি বিশুদ্ধ নিম তেল মিশিয়ে 7 দিন অন্তরে স্প্রে করতে হবে। রসুনের রস স্প্রে, রসুন পিষে পানির সাথে মিশিয়ে স্প্রে করলে ছত্রাক কমে যায়। কৃষি কৌশল, জমির পানি দ্রুত নিষ্কাশন নিশ্চিত করতে হবে। স্বাস্থ্যকর চারা ব্যবহার করতে হবে। অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার করা যাবে না। রাসায়নিক সমাধান, টিল্ট 250 EC প্রতি লিটার পানিতে 1 মিলি মিশিয়ে স্প্রে করতে হবে। নাটিভো 75 WG প্রতি 16 লিটার পানিতে 4 গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। প্রয়োজনে 10 থেকে 15 দিন পর পর আবার স্প্রে করতে হবে। রাসায়নিক সার ব্যবহারের ক্ষতি।